নমস্কার বন্ধুরা, অন টেস্টি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি তৈরি করব কাঁচা আম ও সবজি দিয়ে পাঁচমিশালী আচার। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। চলুন শুরু করি। পাঁচমিশালী আচারটা তৈরি করার জন্য আমার কিছুটা লেবু লাগবে, তাই আমি কয়েকটা লেবু গাছ থেকে ছিঁড়ে নেব। বন্ধুরা, পাঁচমিশালি আচারটা তৈরি করার জন্য আমি এখানে তিনটে আম নিয়েছি, লেবু নিয়েছি, পাতিলেবু, এখানে গাজর নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে কাঁঠাল নিয়েছি। এবার এগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব।
করে রাখি, পরে কাটবো, এটাকে ছোট করবো।
এবার আমগুলোকে আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব। সবজিগুলোকে মুছে নেব যাতে গায়ে একটুও জল না থাকে, জল থাকলে আচারটা ভালো হবে না। বন্ধুরা, প্রথমে আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। নিবে
গরিব মানুষ।
আমগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বাকি আমগুলোকে আমি কেটে নেব।
কি হলো শালা? আমার এখন কাটা হয়ে গেছে।
বন্ধুরা, আম এবং সবজিগুলোকে আমার কাটা হয়ে গেছে। আমটাকে আমি এবার হলুদ দিয়ে মাখিয়ে নেব। এক চামচ মতন হলুদ দিয়ে দেব। এখানে আমি লবণ দেব না। মাখানো আমটাকে আমি একটা পাত্রে তুলে নেব। আমটাকে আমি 1 ঘন্টার জন্য রোদে দিয়ে থবো। বন্ধুরা, আচার করার জন্য, পাঁচমিশালি আচার করার জন্য যে কাঁঠালটাকে আমি নিয়েছি, কাঁঠালটাকে আমি 5 মিনিট ভাপ দিয়ে নেব। এটাকে আমি 5 মিনিট ভাপ দিয়ে নেব। এক চামচ মতন লবণ দেব।
এক চামচ মতন হলুদ দেবো। বন্ধুরা, কাঁঠালটাকে আমি ভাপ দিয়ে নিয়েছি 5 মিনিট মতন, জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি রোদের উপর 1 ঘন্টা দিয়ে রাখবো। আমটাকে আমি রোদ থেকে তুলে নিয়েছি। দেখুন গায়ের জলগুলো পুরো শুকিয়ে গেছে। এবার আমি আচারটাকে তৈরি করে নেব। বন্ধুরা, পাঁচমিশালি যে আচারটা আমি তৈরি করব তার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলোকে আমি ভেজে নেব। প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে নেব। কাঁচা আম দিয়ে সবজি দিয়ে যে পাঁচমিশালি আচারটা আমি তৈরি করব তাতে যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো একবার দেখে নিন। এখানে 2 চামচ সাদা সর্ষে নিয়েছি, 1 চামচ ধনে নিয়েছি, 1 চামচ জিরে নিয়েছি, 1 চামচ মৌরি আছে, হাফ চামচ মেথি নিয়েছি, এখানে 1 চামচ গোলমরিচ নিয়েছি আর 4টে শুকনো লঙ্কা নিয়েছি। মশলাগুলোকে আমি ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। মশলাগুলোকে আমি দিয়ে দেবো কড়াইয়ে। মশলাটা আমার ভাজা হয়ে এসেছে, এবার আমি সাদা সর্ষেটা দিয়ে দেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আচারটা করার জন্য আমি কিছুটা পরিমাণ তেল গরম করে নেব। ভাজা মশলাটাকে আমি এবার শিলনোড়ায় গুঁড়ো করে নেব। বন্ধুরা, মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
বন্ধুরা, সর্ষের তেলটা আমার পুরোপুরিভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। গরম তেলের উপরে আমি 1 চামচ হিং দিয়ে দেবো, হাফ চামচ কাঁচা জোয়ান দেব, লবণ দিয়ে দেবো 2 চামচ মতো, হলুদ দেবো 1 চামচ, লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ। আমি গুঁড়ো করে রাখা মশলাটাকে দিয়ে দেবো। আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। গাজরটা দিয়ে দিলাম, আদা, লেবু, লঙ্কা। আমি কাঁঠালটাকে দিয়ে দেবো। এরপর আমি আমটাকে দিয়ে দেবো। এবার আমি সব কিছুর সাথে একসাথে মিক্স করে নেব।
যাস না, লেগে যেত।
বন্ধুরা, আচারটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একটা কাচের বয়মে ভরে রাখবো।
হাতা নিলি না কেন?
বন্ধুরা, আচারটাকে রাখার জন্য আমি একটা কাচের বয়াম নিয়েছি। কাচের বয়ামটাকে ধুয়ে আমি পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এবার আমি আচারটাকে ভরে নেব।
দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে আচারটার।
ওই দিক থেকে তো।
বন্ধুরা, আমি পাঁচমিশালি আচারটাকে বয়মে ভরে দিয়েছি। এই আচারটাকে কিন্তু এখন খাওয়া যাবে না, 2-3 দিন রোদ খাওয়াবো, তারপরে খেতে পারবো। আম ও সবজি দিয়ে পাঁচমিশালি আচারটা আমার একদম তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন, ভীষণ টেস্টি হয় এবং সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো এটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।